আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলে আপনি সঠিক উপায়ে ভিডিও ডাউনলোড করে আপনি আপনার ভিউ বাড়িয়ে নিতে পারেন বা আপনার সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারেন, অথবা আপনার বড় ভিডিও আপনি ভাইরাল করতে পারেন। সেই টেকনিকটা আজকে আপনাদের আমি শিখিয়ে দিব। যারা নতুন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। এটার জন্য আমি একটা ভিডিও আপনাদের ডাউনলোড করে প্র্যাকটিক্যালে দেখিয়ে দিতেছি। সরাসরি ইউটিউবে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি একটা ভিডিও আগের থেকেই সিলেক্ট করে রাখছি, ভিডিওটা ডাউনলোড করে আপনাদের আমি দেখিয়ে দিতেছি। নেক্সটে ক্লিক করবেন, তারপরে নেক্সট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি ক্যাপশনে ভিডিও যে ক্যাপশন, সেই ক্যাপশনটা আপনি সুন্দর করে লিখবেন। আপনার ক্যাপশনের উপর আপনার ভিডিও ভাইরাল হবে। আমি যেটা লিখছি সেটা আমি লিখে দিলাম। আমি ক্যাপশনটা সুন্দর করে লিখে দিলাম। এরপরে আপনি হ্যাশ দিবেন, আপনার ফর you দিবেন, ফর your পরে আবার দিবেন আপনি ফর you page দিবেন, তাহলে আপনার ভিডিওটা ফর ইউতে চলে যাবে। আপনার 10টা 15টা 20টা ভিউ এভাবে আসবে না, আপনার ভিডিওর ভিউ দিন দিন বেড়েই যাবে, হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ আপনি পেয়ে যাবেন একটি ভিডিওতে। এভাবে আপনি ফর you দিবেন, তারপরে আপনি 3-4টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তারপরে দিবেন শর্ট ভিডিও। এরপরে আপনার কাজ হচ্ছে পাবলিশ। দেখবেন এই আপনার ভিডিওটা কি পাবলিশে আছে নাকি, পাবলিশ থাকলে পাবলিশে দিবেন। তারপরে যে অপশনটা সিলেকশন, সেটা আপনি ক্লিক করবেন। এখানে যে দুইটা অপশন আছে, এটা আপনার ভিডিও খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে একটা আছে yes it is made for kid, এই ভিডিওটা কি আপনি ছোট বাচ্চাদের জন্য তৈরি করছেন? যদি করেন তাহলে ইয়েস দিবেন, আর যদি না করেন তাহলে 2 নম্বর অপশনটা দিবেন। আর যেহেতু আমার এই ভিডিওটা আপনার বাচ্চাদের জন্য না, সেহেতু আমি 2 নম্বর অপশনটা দিলাম। তারপরে এই অপশনটা আপনার অটোমেটিকই থাকে যে ভিডিও আপনি ছাড়বেন সেটা আপনার 18 বছর উপরে তারা দেখতে পারবে। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি ছোট ভিডিও দিয়ে আপনার বড় ভিডিও ভাইরাল করতে পারবেন। এই যে রিলেশন ভিডিও, এটা ক্লিক করবেন। ক্লিক আপনার বড় যে ভিডিও আছে, যে কোনো একটা ভিডিও আপনি এটার সাথে আপনি জয়েন করে দিতে পারেন। আমি দেন ভিডিও এডিটিং করুন, এটা আমি জয়েন করে দিলাম। এই দেখেন অটোমেটিকই ভিডিও এডিটিং করুন, ঝামেলা ছাড়া। আপনার ছোট ভিডিওর সাথে আপনার এটা অ্যাডজাস্ট হয়ে গেলে আপনার ছোট ভিডিও যারা দেখবে তারা অটোমেটিকই আপনার এই বড় ভিডিওটা পেয়ে যাবে, বড় ভিডিওটা আপনার পেয়ে যাবে। তাহলে আপনার ছোট ভিডিওর সাথে আপনার বড় ভিডিওটা অটোমেটিক আপনার ভাইরাল হয়ে যাবে। আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে, আপনার ভিউ হবে, আপনার সাবস্ক্রাইব বাড়াই নিতে পারবেন। তারপরে ডাউনলোডে ক্লিক করবেন। এভাবে যদি আপনি আপনার ভিডিও ডাউনলোড করেন, খুব সহজে আপনার ভিডিও অন্যের কাছে পৌঁছায় যাবে, ফর ইউতে চলে যাবে, আপনার লক্ষ লক্ষ ভিউ হবে। অবশ্যই ভিডিওটা যদি একটু ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।